না না, ভাড়াটে চলে যাক, সমস্যা নাই।
সেজন্য কাকা শেষ মেশ আয়ানকের একখান কথা কই, কিছু কিছু মানুষের আরেকজনের ভালোবাসা দেখলে জ্বলে। তো গাইস অবশেষে আইয়ে পড়ছি, অনেক ঘুরে ফিরে করছি, খুবই ভালো লাগছে, কথা বুঝেন না। অন্য ঘুরতে বাইরে যাবেন, খুবই ভালো লাগবো। আর কিছু খুব ভালো লাগছে। আই আইছি নোয়াখালীর তুন, আর তালতো ভাই আর খালতো ভাই লই চলে এসেছি সে ঢাকা উদ্যানে, কথা বুঝেন নি। হিগুনে ইয়েনে না ঘুরে চলে গেছে হিয়ানে। তো যাই হোক, হিয়ানে সব বালু আর বালু, আর মনে হয় এই পারে ভালো আছে, কথা বুঝেন নি।
ভাই ভাঙতে নাই।
বাংতি টাকা নাই।
এটা দইয়াল ওই পারে আসা বলবো নি, আমি ওই পাশে তুমি দাঁড়িয়ে লই ফালাই দিম আলা মাছে।
কি করবো? গুরুজ কে মারবো শুনছেন নি? হিগুনের লগে আইছি, আর হিগুনার কি কয় জানেন? গুরুজ মারবে বলে। আরে গুরুজ কি আপনারা কমেন্ট করে জানা দিবেন। বাইরে হিগুনের লগে আইছি, আশা ভরসা করি সুন্দর করে ভিউ দেখাই মান্য করে আর সুন্দর সুন্দর ভিডিও দিম, কথা বুঝছেন নি? হিগুনা আরে কয় বলে কে জানে আরো গুরুজ মারি দিব। অন গুরুজ কি জিনিস আসলে আজ অব্দি বুঝতে পারি না। সারা বছর তো নোয়াখালী আছিলাম, গ্রামের বলা ভাই এটি বুঝুম কি। তো আপনারা যদি জানার তাই অবশ্যই কমেন্ট করে জানা দিবেন গুরুজ কি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। যাওয়া আসা তিরিশ টাকা যাবেন।
মাত্র কি গ্রাম এটা না?
এটা এসে মুটু ফাকলুর গ্রাম। আসসালামু আলাইকুম হুজুর। আসসালামু আলাইকুম বাচ্চালা ভাবি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম মুরব্বি। আসসালামু আলাইকুম বড় ভাই। আসসালামু আলাইকুম। ডিস্টিং ডিস্টিং। আসসালামু আলাইকুম আপা। এই যে এই এই যে কুত্তার বাচ্চা স্মৃতি হিসেবে রাখি দিলাম।
আবার কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়ি আসবে আমাদেরকে নেওয়ার জন্য।
প্রিয় দর্শক, আর আমার কইছে তাড়াতাড়ি চলে যাবে লাই মাগরিবের আজানের আগে, তো আমরা রওনা দিতে হইব, কারণ প্রচুর পরিমাণ শকুনের নজর লাগবে আঙ্গু আছে, সেজন্য চলে যেতে হইব, কথা বুঝছেন নি? তো আঙ্গু ভিডিওটা আমরা এই পর্যন্ত রাখতেছি। আর কাছে যদি বিন্দু পরিমাণ ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, কথা বুঝছেন নি? অনেক কষ্ট পরিশ্রম করে ভিডিও বানাইছি, এক কারি কলেজের মধ্যে বিন্দু পরিমাণ হানি নাই, কথা বুঝছেন নি? আঙ্গু ওই যে খালতো ভাই, কথা বুঝছেন না, এত সামনে দিয়ে আটে, আর তালতো ভাই আনলগে দূর থোকা ভুল কইছে, এত হইছে আর তালতো ভাই এত হইছে আর খালতো ভাই, আমি ভুল করে লেছি। তো যাই হোক, খুশু আর আগুন দেখলে এমনি মাথা মুথা আউলে যায়, কথা বুঝছেন না? আসসালামু আলাইকুম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।
কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়ি আসবে, আমরা আমাদের গন্তব্য আদাবরে চলে যাব।
হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আমি মনে অনেক কষ্ট পরিশ্রম করে চলে এসেছি সেই পূর্ব পরিচিত এই উদ্যানে। আর কাছে কিছু ভালো লাগতেছে আন্ন করে বলে বুঝতে পারতাম না। তো আপনি আর সামনে দিয়ে আইন, ক্যামেরাম্যান সামনে দিয়ে আইন। তো যাই হোক, আর মিজান ভাই আছে, ইয়ে আছে, সবাই আছে। তো ভালো থাকবেন। আর ভাই মন টন খারাপ, ভাই মন টন খারাপ কিনলে একটা ছবি উঠে দিলে ভালো হতো। তো যাই হোক, ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ। স্বাগত।
যাই হোক, তুই খাবি? হুম।
না, আমরা ডাল খাবো।